যুব বিশ্বকাপে ভারতকে শাসিয়ে বাংলাদেশ দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিলেন তানজিম হাসান সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটেও তার পদচারণায় দেখা গেল আগ্রাসন। 22 গজে বরাবরই আগ্রাসী আচরণ করেন বাংলাদেশের এই পেসার। আজ নেপালের বিপক্ষেও এর ব্যতিক্রম হয়নি। ইনিংসের তৃতীয় ওভারের ষষ্ঠ ডেলিভারি করেছেন তানজিম হাসান সাকিব। সাকিবের বলটি অফসাইডে ঠেলে দিয়েছিলেন নেপালি ব্যাটার রোহিত। সেটি তালুবন্দি করেছেন বাংলাদেশের ফিল্ডার রিশাদ হোসেন। এ সময় রিশাদ বলটি তালুবন্দি করে দাঁড়াতে না দাঁড়াতেই তানজিম হাসান সাকিবের বলে পরাস্ত হওয়ায় মেজাজ হারিয়েছেন নেপালি ব্যাটার। তানজিম হাসান সাকিবকে উদ্দেশ্য করে কিছু একটা বলে উঠতে দেখা গেছে নেপালের রোহিতকে। বিষয়টি সহজভাবে নেননি তানজিম হাসান সাকিব, দিয়েছেন সমুচিত জবাব। তানজিম হাসান সাকিবের দাঁত ভাঙা জবাবটি ছিল একেবারেই উপযুক্ত সময়ে। ম্যাচের তৃতীয় ওভারের ঘটনা ছিল সে সময়। তানজিম হাসান সাকিব এগিয়ে যান নেপালি ব্যাটার রোহিতের দিকে, তার কাছ থেকে জানতে চান কি বলা হয়েছে তাকে উদ্দেশ্য করে। নেপালি ব্যাটার এই সময় মেজাজ হারান, তানজিম হাসান সাকিবকে ধাক্কা দিয়েছেন। ধাক্কার বদলে ধাক্কা দিতে ছাড়েননি তানজিম হাসান সাকিব। তার বাঁ হাত দিয়ে নেপালি ব্যাটারের গায়ে ধাক্কা দিয়েছেন বাংলাদেশের পেসার। এ সময় দুই ক্রিকেটারের মাঝে হাতাহাতির এক পর্যায়ে আম্পায়ার এসে হাজির হন। ততক্ষণে নেপালি ব্যাটারকে বেশ শাসিয়েছেন বাংলাদেশের এই পেসার। আম্পায়ারের হস্তক্ষেপে শেষ পর্যন্ত বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব ও নেপালি ব্যাটার রোহিতের মধ্যকার দ্বন্দ্বের মীমাংসা ঘটে। এ ঘটনা।